রাজ্যের সব সাধারণ ডিগ্রি কলেজের চূড়ান্ত বর্ষের ছাত্র-ছাত্রীদের মুখ্যমন্ত্রীর যুব যোগাযোগ যোজনার অধীনে 5000 টাকা করে দেওয়া হয়। কিন্তু কোনো এক অজ্ঞাত কারণে 2022-23 সালের কলেজ থেকে পাশ হওয়া ছাত্রছাত্রীরা এই যোজনার টাকা পাননি বলে অভিযোগ ছাত্র সংগঠন অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের। অবিলম্বে যেন বঞ্চিত ছাত্রছাত্রীদের এই প্রকল্পের টাকা দিয়ে দেওয়া হয়, এই আহ্বান জানিয়ে শনিবার রাজ্যের অর্থ দপ্তরের মন্ত্রী প্রণজিৎ সিংহ রায়ের সঙ্গে দেখা করে এবং দাবি সনদ তুলে দেয়। তারা এদিন মহাকরণে গিয়ে তাদের দাবি সনদ তুলে দেয়।
সকলকে নমস্কার। আমরা অবগত আছি যে আমাদের রাজ্যে যারা এবছর সমস্ত জেনারেল ডিগ্রি কলেজ থেকে এবছর গ্র্যাজুয়েশন করেছে, আমরা জানি যে আমাদের রাজ্যের যিনি মুখ্যমন্ত্রী ছিলেন বিপ্লব কুমার দেব, ওনার একটি প্রজেক্ট শুরু হয়েছিল রাজ্য সরকারের দ্বারা, যে মুখ্যমন্ত্রী যুব যোগাযোগ যোজনা, যার মধ্যে ছাত্রছাত্রীদেরকে যারা final year student থাকে তাদেরকে 5000 একটা অ্যামাউন্ট তাদেরকে পে করা হয় এই স্কিমের মাধ্যমে। তো আমরা দেখতে পেরেছি কোনো না কোনো কারণবশত এই বছর যারা গ্র্যাজুয়েশন করেছে, 22 এবং 23 সেশনে যারা রয়েছিল বিদ্যার্থীরা, তাদেরকে এই স্কলারশিপ থেকে তারা বঞ্চিত রয়েছে। তাই বিদ্যার্থী পরিষদ প্রথম আমাদের হায়ার এডুকেশনের মধ্যে ডাইরেক্টর স্যারের লগে মিলিত হয়, মিলিত হয়ে ওনাকে একটা মেমোরেন্ডাম সাবমিট করে। তারপর IT ডিপার্টমেন্টের যিনি ডাইরেক্টর স্যার রয়েছিলেন ওনার কাছে একটা মেমোরেন্ডাম সাবমিট করে। এত দুবার মেমোরেন্ডাম সাবমিট করার পরও দেখা গেছে যে এখন অবধি তার কোনো ধরনের স্টেপ বা কোনো কিছু পদক্ষেপ নেওয়া হয়নি। তাই রাজ্যের ছাত্রছাত্রীদের হিতে বিদ্যার্থী পরিষদ আবারও আজকে যিনি মিনিস্টার রয়েছেন, IT minister Pranajit Singha Roy sir, ওনার সাথে আজকে আমরা মিলিত হমু, হয়ে একটা মেমোরেন্ডাম সাবমিট করবো যে অতি সত্বর তাদেরকে যেন এই স্কিমের মধ্যে আনা হয়।
টোটাল কতজন হবে মানে এই সেশনে?
এই সেশনে মিনিমাম 8000-এর উপর স্টুডেন্ট এই বছর গ্র্যাজুয়েশন করেছে, যার মধ্যে স্টুডেন্টরা বঞ্চিত হয়েছে এই স্কিম থেকে।
কেউই পায়নি?
কেউই পায়নি, কারণ কোনো না কোনো কারণবশত এই নোটিফিকেশন দেরিতে বেরিয়েছে, যার কারণে তারা already pass out হয়ে গেছে স্টুডেন্টরা কলেজ থেকে।
মানে
আমার দাবি এটা যে যারা এই স্কিমের মধ্যে বঞ্চিত রয়েছে তাদেরকে যেন এই স্কিমের মধ্যে সুযোগ করে দেওয়া হয়, কারণ যেহেতু প্রত্যেক 2019 থেকে প্রত্যেকে পেয়ে আসছে, তো ওনারা কেন বঞ্চিত হবে? তার জন্য আমরা দাবি যেন ওনাদেরকে এই আওতায় আনা হয়।
আপনার পরিচয়?
আমার নাম সঞ্জিত শাহ, এবিভিপি রাজ্য সম্পাদক।
CNE TV, channel for news and entertainment.